দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যাকে 16 আসন থেকে মনোনীত করেছেন, ধানের শীষ তার হাতে উঠিয়ে দিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দেশনেত্রীর আস্থাভাজন তারেক রহমান আস্থাভাজন ঢাকা মহানগর আমিনুল হক দিয়েছেন, সে সংগ্রামী নেতা আমাদের মাঝে এসে এই পর্যায়ে আমার মায়ের দোয়া চাবেন, আপনাদের সবার কাছে আমার কাছে দোয়া চাবেন। আমার সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যিনি ঢাকা 18 থেকে নমিনেশন পেয়েছেন, ধানের শীষ যার হাতে উঠিয়ে দিয়েছেন আমাদের সংগ্রামী নেতা জনাব এস এম জাহাঙ্গীর আপনাদের সামনে বক্তব্য নিয়ে এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল ঢাকা 18 আসনের 8টি থানা, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, উত্তরখান, দক্ষিণখান, বিমানবন্দর, তুরা, খিলক্ষেত, আংশিক নিয়ে যে ঢাকা 18 আসন, সেই ঢাকা 18 আসনের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে আজকে আমাদের বাংলাদেশের অভিভাবক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে দোয়া অনুষ্ঠানে উপস্থিত আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা ঢাকা মহানগর উত্তর বিএনপি বিপ্লবী আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব উপস্থিত আছেন। এই অত্র এলাকার বিভিন্ন মসজিদ মাদ্রাসার ওলামা আলেমায়ে কেরাম এবং এই এলাকার ইসলামী চিন্তাধারা মুরব্বীবৃন্দ, আমার বিএনপি পরিবারের নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বী, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেব না, আমি শুধু বলতে চাই, বাংলাদেশকে যিনি আজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, বাংলাদেশের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 23শে নভেম্বর থেকে হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। সারা বাংলাদেশের মানুষ, মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, সকলে 20 কোটি মানুষ যার যার উপাসনাগারে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দোয়া করছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুধু একটি কথাই বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই বর্তমান যে সময়, এই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের জন্য অনেক বেশি প্রয়োজন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এর পূর্বেও বেশ কয়েকবার এরকম মুমূর্ষু অবস্থায় গিয়েছিলেন। দেশের মানুষের দোয়ার বরকতে, সারা পৃথিবীর মানুষের দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থ করে দিয়েছেন। তা আমরা আশা করি সারা দেশের মানুষ যেভাবে আমাদের নেত্রীর জন্য দোয়া করছেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই নেত্রীকে আবারও আমাদের মাঝে ফিরিয়ে দিবে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে দিবে। এবং আগামী নির্বাচনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে ইনশাআল্লাহ আমাদের নেত্রী 3টি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। আমি বলতে চাই যে দেশের মুরব্বী এমনি এমনি হয় না। আজকে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা সারা বাংলাদেশের মানুষ যেভাবে দোয়া করছে সেটা হলো বেগম খালেদা জিয়ার প্রাপ্তি। বেগম খালেদা জিয়ার প্রাপ্তি হলো এদেশের মানুষকে সাথে নিয়ে, এদেশের মানুষকে সাথে নিয়ে মানুষের কল্যাণে কাজ করা। যেমনটা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেমনটা করতেছেন বেগম খালেদা জিয়া, যেমনটা করবেন আগামী দিনে এদেশের আগামী দিনে রাষ্ট্রনায়ক আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর যারা আমাদের উপরে, আমাদের নেত্রীর উপরে, জিয়া পরিবারের উপরে অন্যায় অত্যাচার করেছে, তারা কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমাদের নেত্রী এই অসুস্থ অবস্থায় এখনো কিন্তু বাংলাদেশে আছে। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে শ্রেষ্ঠ বিচার। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের নেতা জনাব আমিনুল্লাহ সাহেব বক্তব্য দিবেন। আমি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং আপনাদের কাছে বলতে চাই, মায়ের জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবো। সারা পৃথিবীর মানুষ যেভাবে দোয়া করছে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার মাকে সুস্থ করে দিবে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান যাতে বাংলাদেশে এসে সুস্থভাবে তার যে স্বপ্ন, যে একটি মানবিক বাংলাদেশ গঠন করা, মানবিক রাষ্ট্র গঠন করা, সেই রাষ্ট্র গঠনের আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ওনাকে সহযোগিতা করব। এই বক্তব্য রেখে এবং আমাদের যে সমস্ত আলেম ওলামারা এখানে এসেছেন সকলের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত আহ্বায়ক, যিনি ঢাকা উত্তরের 26টি থানা, 71টি ওয়ার্ড, 620টি ইউনিটকে ঐক্যবদ্ধ রেখেছেন এবং ঢাকা 16 থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে ধানের শীষে নমিনেশন দিয়েছেন, ঢাকা উত্তরের জনগণের নয়নের মণি সংগ্রামী নেতা জনাব আমিনুল হক সাহেব আপনাদের সম্মুখে বক্তব্য এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মাতা, বাংলাদেশের এবং আজকে আমাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনায় ঢাকা 18 সর্বস্তরের জনগণের পক্ষ আমাদের ঢাকা 18 থেকে যিনি ইতিমধ্যে ধানের শীষে।